আসসালামু আলাইকুম। এই যে দেখেন, শীতের সবজিতে আজকের মজার রেসিপিতে ফুলকপি ভাজি করে দেখাবো। যেভাবে আমি ভাজিটা করব, খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। দেখে বুঝতেই পারছেন এটা রুটি রুটি দিয়েও খেতে পারবেন, সাদা ভাত দিয়েও এই ভাজিটা খেতে অসাধারণ লাগবে। সেজন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে অবশ্যই। রেসিপি সাধারণ কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন প্রথমে আমি এই যে ভাজিগুলো তুলে নিচ্ছি আর পরিবেশন করব। সে পর্যায়ে এখন ভাজিগুলো তুলে নিলাম। প্রথমে আমি এই যে ভাজি রান্না করব। এই যে হাফ চা চামচ জিরা, সাদা জিরার জিরা দিয়েছি আর হাফ চা চামচের একটু সামান্য একটু বেশি হবে কালো জিরা দিয়েছি আর তিনটা হচ্ছে দুইটা তেজপাতা দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি এখানে তিনটের মতো। একটু ফোড়ন তুলে একটু ফোড়ন অর্থেই দিয়ে দিয়েছি রসুন, একটা ইন্ডিয়ান বড় রসুন এখানে কুচি করে দিয়েছি আর এক মুঠ পেঁয়াজ কুচি দিয়েছি। আর কাঁচামরিচটা ভাজির ক্ষেত্রে একটু বেশি অ্যাড করতে হয়, এতে করে ভাজির স্বাদ বৃদ্ধি পায়। এখন সব কিছু একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই যে এখানে কিউব করে রাখা আলু দিয়ে দিয়েছি। তিনটা মাঝারি সাইজের আলু এখানে আমি অ্যাড করেছি, সামান্য হলুদ দিয়ে আর লবণ দিয়ে। এখন আলুটাকে প্রথমে আমি একটু ভেজে নিলাম, একটু এক এক মিনিট তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে আলুটা। তারপরেই আমি এই যে দেখেন কফিগুলো দিয়ে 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 দিলাম এখানে কফি আর হচ্ছে হাফ ক্যাপসিকাম এখানে আমি অ্যাড করেছি আর সিম দিয়েছি তিন চারটার মতো, অর্থাৎ ছয় সাতটার মতো এখানে সিম অ্যাড করেছি। একটু বড় সাইজের করে সিমগুলো দিয়েছি, সবুজ সবুজ সাদার মধ্যে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন প্রথমে আমি একবার ঢেকে সিদ্ধ করে নিলাম। হালকা একটু সিদ্ধ করে নেওয়ার পর এখন কিন্তু অনেক পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি চুলার আঁচ বাড়িয়ে রেখে ভাজিটা করে নেব নেড়ে চেড়ে।
কিউব করে রাখা আলু দিয়েছি আর হচ্ছে সিম, ছয় সাতটার মতো এখানে সিম রয়েছে। আর এই যে পেঁয়াজ কলি দিয়ে দিলাম, দুই মোটের মতো হবে পেঁয়াজ কলি এখানে অ্যাড করেছি। এখন এই যে ভাজি, পেঁয়াজকলি কিন্তু বেশি জাল করতে হয় না, তাই আমি সব শেষে অ্যাড করে দিয়েছি। এখন এই যে একটু সময় দিয়ে ভাজিটা করতে হবে, একটু সময় দিতে হবে যেন নিচ থেকে একটু লাল লাল হয়। সে ভাজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একটু নাড়বেন আর সময় দিয়ে রাখবেন যেন নিচ থেকে লাল হয় ভাজিটা। এই যে আমি দেখেন একটু ছড়িয়ে, আর ভাজিটা ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে চারদিকে, তাহলে সব জায়গায় লাল লাল একটা স্পট পড়বে। এই যে দেখেন আমি ছড়িয়ে ভাজিটা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। আর এই যে লাল লাল করে ঝরঝরে করে করে নিচ্ছি চুলার আঁচ বাড়িয়ে রেখে। এখন কিন্তু একদম দাঁড়িয়ে থেকে এটা বারবার একটু সময় দিয়ে নিচ থেকে লেগে যেতে দিতে হবে, লাল লাল হতে দিতে হবে। এই যে ভাজি দেখেন আমার কমপ্লিট। এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে ভাজিটা নামিয়ে নেব। চাইলে সকালে রুটির সাথে ভাজিটা করে খেতে পারবেন, অর্থাৎ দুপুরেও ভাতের সাথে খেতে পারবেন, রাত্রেও রুটিতে খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আশা করছি। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখেন কালার দেখে বুঝতেই পারছেন এটা কী লেভেলের মজা হবে, একদম গরম ধোয়া উঠছে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।